নমস্কার আমার সকল প্রিয় দর্শক বন্ধুকে, আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আমরা জেনে নেব s নামের মানুষদের 1 December 2024 সালের সম্পূর্ণ রাশিফল সম্পর্কে। astrology অনুসারে বছরের শেষ মাস আপনাদের কি রকম কাটবে, December মাসের প্রথম দিন s নামের মানুষদের রাশিতে কোন কোন ঘটনা ঘটবে সেই সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে এবং আপনি যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য, এবং নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। তার সঙ্গে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। তাহলে চলুন আমরা জেনে নেব 1 December s নামের মানুষদের জন্য কি রকম হতে চলেছে। s নামের প্রত্যেক জাতক জাতিকারা আপনারা অনেক কষ্টে দিন কাটিয়েছেন, কিন্তু একটি বিষয় স্বীকার করতেই হবে, মানুন বা নাই মানুন, s নামের মানুষদের ঐশ্বরিক ক্ষমতা হয় প্রচণ্ড। এই ঐশ্বরিক ক্ষমতা থেকে এরা যা ভাবেন পরবর্তীকালে এদের যে অনুমান আসে কি হবে কি ঘটবে, সেই ঘটনা অবশ্যই ফলপ্রসূ হয়। s নামের প্রত্যেক ব্যক্তিদের মধ্যে এই গুণ বর্তমান থাকে এবং আপনাদের বা s নামের মানুষদের একটি বিশেষ বৈশিষ্ট্য হলো, যদি আপনারা চান যে কোনো কর্মের মধ্যেই সফলতা অর্জন করতে পারেন, কিন্তু বন্ধুরা তার জন্য আপনাকে জেদি হতে হবে। আপনার জেদ, আপনার রাগ আপনার সফলতার কারণ হয়ে দাঁড়াতে পারে। s নামের মানুষেরা যদি সঠিকভাবে কর্ম করেন তার ফল অবশ্যই পান। হ্যাঁ, হয়তো ভাগ্যের দ্বারা বারংবার পরীক্ষিত হন, কিন্তু ফল বন্ধুরা পাবেন আপনারা। এবং নতুন বছরে অবশ্যই আমি আপনাদের বলবো আপনারা কর্ম করুন এবং সেই কর্মের শুরু এই December মাস থেকেই করুন। তাহলে চলুন কোন কোন কর্মের দ্বারা আপনারা সুফল অর্জন করতে পারবেন, 1 ডিসেম্বর কি ঘটবে সেই নিয়ে আমরা বিস্তারিত জানতে শুরু করি। s দিয়ে শুরু নামের মানুষদের এক অংশ অর্থের মালিক হতে চলেছেন। পিতৃসূত্রে অর্থ লাভ বা এমন কোনো স্থান থেকে অর্থ আসার সম্ভাবনা রয়েছে যেখানে আপনি কখনো আশা করেননি, আশা ছেড়ে দিয়েছেন টাকা আসবে বলে, সেই স্থান থেকে টাকা পাওয়ার সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় বন্ধুরা, এটি সকলের সঙ্গে ঘটবে না, তবে যাদের সঙ্গে এই ঘটনা ঘটবে তারা অত্যন্ত লাকি হবেন। তাদের রাশিতে এই December মাসে অনেক শুভ যোগ আসবে, তারা অনেক অর্থের মালিক হবেন এবং সুখ সমৃদ্ধিও পাবেন। তবে বন্ধুরা, বেশ কিছু মানুষের সঙ্গে যে বিষয়টি ঘটবে আমি সেই সম্পর্কে বললাম, কিন্তু যাদের সঙ্গে এমনটা ঘটছে না, পিতৃসূত্রে কোনো রকম অর্থ ইনকাম হচ্ছে না, তাদের বলি আপনারা আপনাদের বাবাদের সাহায্য নিয়ে যদি কোনো ব্যবসা করতে পারেন, ব্যবসার কর্ম করেন, তাতে অবশ্যই ফল পাবেন। হ্যাঁ, আপনাদের পিতৃ সাহায্য নিতে হবে, আপনাদের চেষ্টা করতে হবে বাবার সাহায্য নিয়ে কার্য করার, এতে আপনারা কিন্তু শুভ ফল লাভ করতে পারবেন। এবং দ্বিতীয় যে শুভ খবরটি রয়েছে সেটি হলো চাকরি সূত্রে। অনেকে এই বিষয়ে প্রশ্ন করেছিলেন চাকরির ক্ষেত্রে আপনাদের ভাগ্যফল সম্পর্কে। চাকরিতে উন্নতি, ব্যবসায় উন্নতি, সুফল আসবে s নামের মানুষদের চাকরির ক্ষেত্রে। বেসরকারি চাকরির যোগাযোগ করলে এই December মাস শেষ হওয়ার আগেই আপনারা বেসরকারি ক্ষেত্রে চাকরির জন্য বেশ কিছু সুযোগ পাবেন। তবে তার জন্য আপনাকে একটু চেষ্টা করতে হবে, একটু কর্ম করতে হবে। আপনাদের মধ্যেই কিছু ব্যক্তি কমেন্ট করে জানিয়েছিলেন এই সম্পর্কে, এবং আগের ভিডিওতে একজন কমেন্ট করেছিলেন যে আমি একই কথা ঘুরিয়ে ফিরিয়ে বলি। আসলে বন্ধুরা তা নয়, আমি প্রত্যেক দিনের রাশিচক্র বা রাশির তথ্য আপনাদের জানাই, সেহেতু ব্যাপারটা হলো যেটি রাশিতে থাকে আমি সেই সম্পর্কে বলি আপনাদের। এবার আপনাদের সেই বিষয়টি মিলিয়ে দেখতে হবে, সেই আমি যেই বিষয়গুলি আপনাদের বলছি তাতে কর্ম করতে হবে। যদি বলি অর্থ আসার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ রাশিতে সেই সম্ভাবনা তো বর্তমান, কিন্তু তার জন্য আপনাদের কর্মও করতে হবে। সেই অর্থ কিভাবে আপনার কাছ পর্যন্ত এসে পৌঁছবে, রাশিতে শুভ ফল আপনি পাবেন, সেই সম্পর্কে আপনাকে চেষ্টা করতে হবে। বাড়িতে বসে আপনি তার সুফল পাবেন না। আশা করছি আমি বোঝাতে পারলাম বিষয়টি। December মাসের প্রথম থেকে দাম্পত্য জীবনে নতুন করে সুখ আসবে s নামের মানুষদের। সুখের ধারা আসতে চলেছে প্রচুর পরিমাণ। সুখী সমৃদ্ধিতে আপনারা ভরে উঠবেন। s নামের প্রত্যেক মানুষের জীবনে দাম্পত্য সুখ খুব বেশি বৃদ্ধি পাবে। এবং বন্ধুরা, December মাসের শেষ থেকে বা December মাসে আপনারা ভ্রমণের জন্য বেশ কিছু সুযোগ পেতে চলেছেন। যারা ভ্রমণ প্রেমী, ভ্রমণে ভালোবাসেন ভ্রমণ করতে, তারা অবশ্যই প্ল্যানিং করতে পারেন আপনার বন্ধুদের সঙ্গে বা ফ্যামিলির সঙ্গে। আপনাদের কিন্তু ভ্রমণের বেশ কিছু শুভ সুযোগ বর্তমান, আপনারা অবশ্যই এই বিষয়টিও ভেবে দেখতে পারেন। এবং আর্থিক দিক থেকেও আপনাদের উন্নতির সম্ভাবনা রয়েছে। আপনাদের কর্ম করতে হবে, ব্যবসার ক্ষেত্রে আপনাদের চেষ্টা করতে হবে ব্যবসার। যে সমস্ত আমার দর্শক বন্ধুরা পড়াশোনা করছেন তাদের বলি, পড়াশোনার জন্য আপনাদের শুভ যোগ রয়েছে। সামনেই কিছু পরীক্ষা আসবে, আপনাদের পড়াশোনায় বিশেষ মনোযোগী হওয়ার প্রয়োজন রয়েছে। আপনারা আপনাদের আশার থেকে বেশি ফল পেতে পারেন। রাশিতে আপনার শুভ যোগ বর্তমান, তবে আপনাদের একটু এফর্ট করতে হবে এবং পড়াশোনার দিক থেকে আপনার পরিশ্রমই শেষ কথা। এছাড়া ভাগ্য এক্ষেত্রে আপনাকে খুব একটা বেশি কিছু করতে পারবে না। পড়াশোনা যদি করেন অবশ্যই মন দিয়ে পড়াশোনা করুন। যারা এখনো পর্যন্ত চাকরির জন্য চেষ্টা করছেন তাদের বলি, আপনারা অবশ্যই সেক্ষেত্রে কর্ম করুন। চাকরির শুভ যোগ খুব তাড়াতাড়ি আপনাদের কাছে এসে পৌঁছবে এবং আপনারা অবশ্যই নিজেদের জীবনে উন্নতিও করতে পারবেন। আশা করছি আমি আপনাদের বিষয়টি বোঝাতে পারলাম। আজ এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিও এখানেই শেষ করব। পরের দিন আবারও এমনই কিছু নতুন তথ্য নিয়ে হাজির হয়ে যাব। দর্শক বন্ধুরা, প্রত্যেককে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।